থানার ভেতরে কংগ্রেস কর্মীরা লোভনীয় মিষ্টি হাতে পুলিশের পেছনে ছুটছে খাওয়ানোর জন্য। হাতের সামনে মিষ্টি পেয়েও মুখ ঘুরিয়ে নিচ্ছেন পুলিশ আধিকারিকগণ। এক অভূতপূর্ব দৃশ্যের অবতারণা রবিবাসরীয় দুর্গাপুর থানায়। কি অদ্ভুত, শুধু পুলিশ নয়, সিভিক ভলেন্টিয়ারও মুখ ঘুরিয়ে দিচ্ছে।
তাকে হেনস্থা করেছে। আজকে আমরা সারা পশ্চিমবাংলা জুড়ে প্রত্যেকটি থানাতে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেছি।
নাও। আরে মিষ্টিটা নিতে কি আছে?
আমরা মিষ্টি খাওয়াচ্ছি, আমরা মিষ্টি খাওয়াবো।
আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস থানায় বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেছি।
মিষ্টি মুখ করাচ্ছি আমরা। ম্যাডাম
কিন্তু কেন এভাবে মিষ্টি মুখের আয়োজন, জানাচ্ছেন প্রদেশ কংগ্রেস মহিলা জেলা সভানেত্রী মেঘনা মান্না।
সমবেত হয়েছি। মিষ্টি মুখ করানোর উদ্দেশ্য হচ্ছে আমরা সবসময় শান্তির বাতাবরণ চাই, আমরা ন্যায় বিচার চাই, আমরা প্রশাসনের প্রতি আস্থা রাখতে চাই। তো তাই আমরা মিষ্টি দিয়ে ওনাদেরকে এটা বোঝাতে চাইছি যে আমরা ওনাদের শত্রু নই, আমরা বাংলার নাগরিক। সারা বাংলা আজকে জ্বলছে, আপনারা ন্যায়ের কর্ণধার হন, আপনারা দলদাসে পরিণত হবেন না। আপনারা দয়া করে যে সমস্ত শিক্ষার্থীরা চাকরি হারিয়েছে, তারা যে আজকে ন্যায্য চাকরির দাবিতে মানে অনশনে বসেছে, তাদেরকে ওইভাবে অকথ্য অত্যাচার করবেন না। এবং সারা বাংলা যে আজকে জ্বলছে, যে কারণে জ্বলছে, যারা সত্যিকারের অপরাধী আপনারা তাদেরকে চিহ্নিত করে অ্যারেস্ট করুন, তাদের এগেনস্টে পদক্ষেপ নিন, কিন্তু সাধারণ বাংলার মানুষের প্রতি অকথ্য অত্যাচার করবেন না। এটাই জাতীয় কংগ্রেসের বার্তা।
রাজ্যে যারা অশান্তি ছড়াচ্ছে, দাঙ্গা লাগাচ্ছে, পুলিশ তাদের সুরক্ষা দিচ্ছে, এতে পুলিশ বেশি খুশি, অভিযোগ কংগ্রেস জেলা সভাপতি দেবেশ চক্রবর্তীর।
দেখুন, পুলিশ যারা শিক্ষক, যারা শিক্ষার মেরুদণ্ড, দেশের মেরুদণ্ড, তাদের পেটে লাত মারছে। আর এই পুলিশ পশ্চিমবাংলার যত কয়লা মাফিয়া, বালি মাফিয়াদের প্রোটেক্ট করছে, যারা ধর্মের নামে বজ্জাতি করে বেড়াচ্ছে, দাঙ্গা লাগাচ্ছে, তাদের প্রোটেক্ট করছে। স্বভাবতই আমরা পুলিশকে তাদের এই কৃতকর্মের জন্য খুব তারা খুশি হয়েছেন বলে তাদের আমরা মিষ্টি মুখ করাচ্ছি। যারা সারাদিন অনশনে বসে রয়েছে, প্রদেশ কংগ্রেস সভাপতি রাতে তাদের কাছে জল পৌঁছাতে গেছে, সেটা পুলিশ দিতে দেয়নি। পুলিশ তাদের সারা রাত তারা যে আন্দোলন করছে, অনশন করছে, জল দিতে গিয়ে তাদের প্রদেশ কংগ্রেস সভাপতিকে জল দিতে দেয়নি শ্রী শুভঙ্কর সরকারকে। কিন্তু তাই পুলিশকে আমরা প্রতীকী প্রতিবাদ হিসেবে মিষ্টি মুখ করাচ্ছি তৃণমূলের এই দলদাসিত্ব করার জন্য।
Kaushik Basu, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।